কিন্তু এখন
বৃষ্টি এসে গেছে।
এই তো ওরা বৃষ্টি খেলছে।
আলহামদুলিল্লাহ,
এত ঝড়, সারের উপরে ঝড় হচ্ছে।
আল্লাহর রহমতের বৃষ্টি। এত গরম, গরমের পর কিছুক্ষণ স্বস্তি আসলো। মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি কত সুন্দর।
আগের ওটা ঘুরে নেবে তাহলে তো।
বৃষ্টি দেখা হলো, দেখেন অঝরে কত বৃষ্টি হচ্ছে। আবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আর এস আর লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। দেখেন আলহামদুলিল্লাহ, ভিডিওতে দেখতেই পেয়েছেন সকালে আমাদের এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আর সেই সময় প্রকৃতি বা চারদিকের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছিল মাশাআল্লাহ। সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করেছি। তারপর সকালের নাস্তা সেরে নিচ্ছি আমরা। এই যে পরোটা, ডাল, এগুলোতে সকালের নাস্তাটা করে নিয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চলে গিয়েছে, তাই সব কিছু একটু অন্ধকার অন্ধকার লাগছে। এদিকে আপনাদের ভাইয়া এই যে বাসায় আছে, সে একটু আমাকে কাজে সাহায্য করছে আর কি, ঘর মুছে দিচ্ছে। আপনারা তো জানেনই যারা আমার ভিডিও দেখেন, সে সময় পেলেই আমার সব কাজে একটু সহযোগিতা করে। আলহামদুলিল্লাহ, তার মতো স্বামী পেয়েছি। মাঝখান দিয়ে আমার মেয়ে যাওয়া আসা করছে, আমার রাজকন্যা এ আর কি। আজকে হচ্ছে ছুটির দিন, শুক্রবার, জুম্মার দিন। জুম্মা মোবারক সবাইকে। এখন জুম্মা মোবারক জানিয়ে নিচ্ছি। ঘর মোছা শেষ, অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছিলাম মাংস, ভাত, ডাল এগুলো আর কি। আর এই যে টক ঝাল মিষ্টি আমের নাড়ু তৈরি করেছি, সেটা একটু শেয়ার করছি। যেহেতু শুক্রবার দিন, আমার রাজকন্যা এই যে হিজাব পরে বসে আছে, সে তার বাবা নামাজ পড়তে যাবে, বৃষ্টি এখন নেই, আবার রোদ উঠে গেছে, সে বাবার সঙ্গে নামাজে যাবে, সেই জন্য হিজাব পরে বসে আছে।
আমাকে একটু দেখাচ্ছে আর বলছে, মা একটু ভিডিও করে রাখো, কেমন লাগছে আমাকে। আমি বললাম মাশাল্লাহ, আমার মেয়েটা তো বড় হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। সে খুব খুশি, খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। সবাই মাশাল্লাহ বলে যাবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। বৃষ্টির দিন বিদ্যুৎ ছিল না, কিছু ভিডিও করতে পারিনি, সেজন্য শেয়ার করতে পারিনি। যেটুকু শেয়ার করেছি, যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সবার কাছে অনুরোধ, চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।